ফুটন্ত গরম তেলে ভাতের চাল দিয়ে বানিয়ে নিতে পারো লোভনীয় এই রেসিপিটি। প্রথমে নিচ্ছি 1 কাপ ভাতের চাল। যে চালটা দিয়ে আমরা ভাত খেয়ে থাকি সেই চালটাই ব্যবহার করছি। সামান্য পরিমাণে লবণ জল দিয়ে চালটা মাখিয়ে নেব, 5 মিনিট মতো ভিজতে রেখে দেব। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই পর্যায়ে লবণটা চালের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম। চালগুলো ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চালের ভেতরে লবণ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, জলটাও খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। কড়াইতে তেল বসিয়েছি, তেলটা খুব গরম হয়ে যাবে তখনই আমি চালগুলো ভাজবো। আর এখানে একটি ছাঁকনি নিয়েছি, তোমরাও এই ছাঁকনিটার সাহায্যেই চালগুলো ভাজার চেষ্টা করবে, তাহলে একটি চালও এখানে নষ্ট হবে না। আর তেলের ভেতরে চালগুলো দিয়ে চাল ভাজতে গেলে অনেক চাল এখানে নষ্ট হয়ে যায়। তো দেখো আমি এক মুঠো করে দিচ্ছি, কত সুন্দরভাবে চাল ভাজাগুলো হয়ে যাচ্ছে। আমরা বাজারে ট্রেনে বাসে যে চাল ভাজাগুলো খেয়ে থাকি সেই চাল ভাজাই আজকে আমি তৈরি করছি, আর বাড়িতে ঘরোয়াভাবে। দেখো কত সুন্দরভাবে চাল ভাজাগুলো তৈরি হয়ে গেছে। তোমরাও এই টিপসগুলো ফলো করলে বাড়িতে সুন্দরভাবে চাল ভাজা বানিয়ে নিতে পারবে। হাই ফ্লেমের ওপরে গ্যাসের তাপটা রেখে চালগুলো ভাজতে হবে, কখনোই মাঝারি বা লো আঁচে ভাজতে যাবে না। আর এই পর্যায়ে ছাঁকনিটা ব্যবহার করলে একটি চালও নষ্ট হবে না। এই চাল ভাজাগুলো সংরক্ষণ করে বাড়িতে 3 থেকে 4 মাস পর্যন্ত নিঃসন্দেহে খাওয়া যাবে। এই চাল ভাজাগুলো বাড়িতে খুব সুন্দরভাবে থেকে যাবে। পরে আরও 1 কাপ চাল নিয়ে এখানে আমি ভেজে নিয়েছি। এখানে মোট 2 কাপ চাল আছে। 2 কাপ চাল থেকে এখানে চাল ভাজা তৈরি হয়েছে। প্রায় এক থালা মতো এখানে চাল ভাজা তৈরি করে নিয়েছি। আর চাল ভাজাগুলো কত সুন্দরভাবে তেলটা টেনে নিয়েছে, আমার হাতটা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে। বাড়িতে আমরা কিন্তু এইভাবে চাল ভাজা তৈরি করে সংরক্ষণ করে যখন তখন খেতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো, সাথে লাইক, কমেন্ট এবং তোমার ফ্রেন্ড ও ফ্যামিলিদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর এই রকম রেসিপি বাড়িতে বানিয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.